আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Rayhan touch থেকে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের পাশে থাকেন। আজকে আমাদের কিছু আইটেম থাকবে কারিজমা ভিআইপির মধ্যে। ভিআইপি কারিজমাগুলো খুব সুন্দর কালেকশন চলে আসছে আমাদের। এগুলো পাঁচটা করে কালার হবে। আমি কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। প্রিমিয়াম কোয়ালিটি বডি থাকবে, একেবারে পিওর কটন। এগুলোর কাজগুলো খুবই সুন্দর, এগুলো প্রিন্টগুলো খুব উজ্জ্বল প্রিন্ট। আড়াই গজ সালোয়ার, সালোয়ারের কাপড় অনেক ভালো কোয়ালিটি হবে, অনেক ভালো কোয়ালিটির সালোয়ার পেয়ে যাবেন। ওড়নার কোয়ালিটিও খুবই ভালো, ওড়নাও আড়াই গজ হবে। প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকা হলে আপনারা এই গর্জেস ড্রামা জামাগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরও অনেক ডিজাইন আছে, কালার হবে পাঁচটা করে। আমি অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে জামাগুলো, খুবই সুন্দর জামা, একেবারে ফ্রি সাইজ বডি পেয়ে যাবেন। কাপড়ের quality A one, colour guarantee পেয়ে যাবেন। সেল করতে না পারলে চেঞ্জ পেয়ে যাবেন। এছাড়াও আরও বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের দোকানটা হচ্ছে ভ্যারাইটিস, অনেক কালেকশন পেয়ে যাবেন। আমি একটা একটা করে আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি, জাস্ট একটা করে ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে ওড়না, বিশাল বড় সাইজ ওড়না পেয়ে যাবেন। প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকা হলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, আপনারা যে কোনো জেলার থেকে নিতে পারবেন। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে। এগুলো হবে পাঁচটা করে কালার, প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। নিচের কাজগুলো খুব সুন্দর হবে, হাতার কাপড় আলাদা হবে। এই যে সালোয়ার কোয়ালিটি খুবই সফট এবং থিকনেস আছে এই কাপড়ের মধ্যে, কালার গ্যারান্টি আছে। বানানো মাল ফেরত যদি কালারের সমস্যা হয়। আর সেল করতে না পারলে যে কোনো সময় চেঞ্জ পাবেন। আমাদের টাইম, কোনো ধরনের টাইম আপনাদের কাছে লিমিটেড থাকবে না। বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকা হলে। ডিজাইন একটু সামনের থেকে দেখিয়ে দেন, ডিজাইন আমাদের কাছে অনেক আছে। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। আপনারা যদি বলেন এসে যে একটা দুইটা করে এভাবে এক হাজার পিস মাল নেবেন, সেটা খুচরা হবে, সেটা পাইকারি হবে না। আমি এভাবে বিক্রি করি না। আমাদের কাছ থেকে নিতে হলে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। আপনি যে কোনো মালের একটা সেট মাল নিলে সেটাকে বলে পাইকারি।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা আর আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।